কাপড় ধোয়ার কাজটি কিন্তু মোটেও সহজ নয়, তবে চাইলেই কিন্তু এটিকে সহজ করা যায়। তবে তার জন্য প্রয়োজন একটি ভালো মানের ওয়াশিং মেশিন। আমি আজ আপনাদের দেখাবো অত্যন্ত চমৎকার ডিজাইনের heavy performing Minister washing machine. এমন দুর্দান্ত ডিজাইনের একটি চমৎকার ওয়াশিং মেশিন আপনার বাসায় থাকার অর্থই হচ্ছে আপনার সময়ও বাঁচবে এবং হ্যাসেলও কম হবে। চলুন তাহলে দেখে আসি এই চমৎকার ওয়াশিং মেশিনটির সাথে কি পাচ্ছেন এবং এর ফিচার ফাংশনগুলো। মিনিস্টার ওয়াশিং মেশিনের এই ট্রান্সপারেন্ট ঢাকনিটি খুললেই পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে পাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি, আর একটি ইউজার ম্যানুয়াল গাইড, যেটা থেকে আপনি খুব সহজেই জানতে পারবেন কিভাবে মিনিস্টার ওয়াশিং মেশিনে খুব অনায়াসেই আপনি যে কোনো কাপড় চোপড় থেকে শুরু করে একটা আস্ত কম্বল পর্যন্ত ধুয়ে নিতে পারবেন। আরও পাচ্ছেন দুটো পাইপ, যার একটি দিয়ে বাসার পানির লাইন থেকে সরাসরি পানি ওয়াশিং মেশিনে আসবে এবং অন্যটা দিয়ে কাপড় ধোয়ার পানি বের হয়ে যাবে। চমৎকার এই ওয়াশিং মেশিনে বড় এলইডি ডিসপ্লে আর ইউজার ফ্রেন্ডলি কন্ট্রোল প্যানেল থাকায় ব্যবহার করা খুবই সহজ। এতে built in normal, heavy duty, quick মোডের পাশাপাশি আপনি কাস্টম মোডে গিয়েও সেট করে নিতে পারবেন ক্লথ ওয়াশের টাইমিং। মরিচা প্রতিরোধী রাস্ট ফ্রি টাবে কাপড় পরিষ্কার হয়। বাজারের অন্য যে কোনো ওয়াশিং মেশিনের চেয়ে দ্রুত পরিষ্কার করে দাগ ময়লা। আসুন দেখে আসি এর অপারেটিং প্রসেস। প্রথমে প্লাগটি বিদ্যুতে সংযোগ দেবেন, তারপর পাওয়ার বাটনে চাপ দিয়ে মেশিনটি অন করতে হবে। কাপড়ের পরিমাণের উপর নির্ভর করে 1 থেকে 8 লিটার পর্যন্ত পানি সিলেক্ট করে পরিমাণ মতো ওয়াশিং পাউডার ডিটারজেন্ট বক্সে দেবেন। তারপর প্রসেস মেনিউ থেকে ওয়াশ টাইম ও ওয়াশ অপশন সিলেক্ট করে নেবেন। তারপর কাপড়ের ধরন বুঝে টাইমার সেট করবেন। এতে করে দ্রুত ওয়াশের জন্য কুইক ওয়াশ, এরপর ভারী বা নোংরা কাপড় ওয়াশের জন্য হেভি ডিউটি সহ সময় কাস্টমাইজড করেও প্রোগ্রাম সেট করতে পারবেন। সবকিছু সেট করে স্টার্ট বাটনে প্রেস করলেই আপনার কাজ শেষ। এরপর কাপড় ভিজিয়ে রাখা থেকে শুরু করে সম্পূর্ণ ওয়াশ এবং 75% পর্যন্ত কাপড় শুকিয়ে দিবে ওয়াশিং মেশিন নিজেই। ওয়াশ শেষে মেশিনে একটি অটো সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যাবে। তারপর কাপড় বের করে ছড়িয়ে দিন এবং পেয়ে যান ধবধবে পরিষ্কার জামা কাপড়। হেভি ডিউটি মিনিস্টারের প্রতিটি ওয়াশিং মেশিনেই পাচ্ছেন দুটো কালার ভ্যারিয়েন্ট। মনোমুগ্ধকর কালারগুলো এতটাই নান্দনিক যা নিশ্চিতভাবেই আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। 7 কেজি ও 10 কেজি সাইজের মিনিস্টার ওয়াশিং মেশিনে ব্যবহার করা হয়েছে হেভি মোটর, যার রয়েছে 5 বছরের ওয়ারেন্টি। আর মিনিস্টারের প্রতিটি পণ্যের মতো এনার্জি সেভিং টেকনোলজি তো থাকছেই। চাইল্ড লক সিস্টেম থাকায় শিশুদের জন্য থাকছে বাড়তি সুরক্ষা নিশ্চয়তা। সারা দেশে 200টিরও বেশি মিনিস্টার সেলস পয়েন্টে পেয়ে যাবেন এই ওয়াশিং মেশিনটি। আপনার কাপড় ধোয়ার কাজটি সহজ করতে মিনিস্টার ওয়াশিং মেশিনটি আজই সংগ্রহ করুন।